করা উত্তরপাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা, আপনারা প্রথমে সাক্ষী দিয়েছেন জবানের মালিক আমার আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দিয়ে এই জান্নাতের বাগানের মধ্যে বসে আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য একটু মুহাব্বতের আওয়াজে জবান খুলে আল্লাহ তাআলার ইসমে জাতের একটু জিকির করবেন। আপনারা বলেন আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করাইতে পারে কি পারে না? নবীজির হাদিস শরীফের মধ্যে নবী রহমাতুল লিল আলামিন নবী ঘোষণা করে, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ। আমার নবী বলে, উম্মত, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। শোনো গো উম্মত, ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আমার উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির। এই জন্য বাবাজিরা বন্ধুরা, জবানটা বন্ধ করে না রেখে চক্ষুটা বন্ধ করে মহান আল্লাহ তাআলাকে একটু স্মরণ করেন, আর জবান খুলে আল্লাহ তাআলাকে একটু ডাক দেন আর পড়েন আল্লাহ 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 আল্লাহ। ও মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ আল্লাহ। ও মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো আমার মায়ার নবীর খাতিরে মারহাবা আল্লাহ আল্লাহ। ও মাওলা মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দাও না সাড়া মোরে, আমি ডাকি তুমি কেন দাও না সাড়া মোরে। আল্লাহ আল্লাহ। ডাইকা ডাইকা অন্তর মাঝে কিসের বাসা বাঁধে মনিব, ডাইকা ডাইকা অন্তর মাঝে কিসের বাসা বাঁধে মোহাম্মদ মাওলা রে। আমি ডাকি তুমি সারা দাও না যে আমারে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আপনি মেঘার ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াই কান্দ ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা।
জবান খুলে। আল্লাহর
কষ্ট করছ নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করল নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করল, দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও নবীজি আপনি মেহেরবান। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
খাতা মাফ করো আমার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ আল্লাহ। না যাই নাই কই আসি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা তুমি সারা কে আছে আমার। তুমি যদি মাফ না করো কইবে আমরা কারো তুমি সারা কে আছে বান্দার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার যত বান্দা আছে নারী বলো পুরুষ বলো ইবাদত যে করে যে তোমার আল্লাহ আল্লাহ। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো দয়া কইরা ক্ষমা করো দাও আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।